আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা লুঙ্গির গ্রেহাট। এই লুঙ্গির গ্রেহাটেই ঢোকার পথে যে সকল ব্যবসায়ীরা আছে, এই যে এগুলো হচ্ছে রিজেক্ট লুঙ্গি, কিন্তু কোথায় রিজেক্ট বোঝা যায় না, অনেক সময় ছোটা বাটা থাকে, এটাই স্বাভাবিক। এই লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত দেখতে খুব সুন্দর। এটা কি কি লুঙ্গি বলে এটা কাকা?
এটা হুক জ্যাকেট,
ও হুক জ্যাকেট না? হুক জ্যাকেট সুতাটা কি হুক, মানে এটা সুতা কি সুতো, মানে সুতি সুতা, গ্যাসের সুতা, রাইট, গ্যাসের সুতা।
সুতো সুতো, গ্যাসের গ্যাস।
অনেকগুলো কালার আছে না?
হুম।
অনেকগুলো কালার আছে। তো ভাইয়া একটু নামাও, এটা লুঙ্গিটা নামাও।
সমস্যা না, সমস্যা
আচ্ছা, ফেস দেখাবো না তো। আচ্ছা, তো আপনি আরেকটা গ্যাসের ছবি দেখান তো আমারে। আতাইকুলা হাট আজকে বৃষ্টির কারণে ঈদের পরে কিন্তু একটু জমজমাট হওয়ার কথা ছিল, গ্রে কিছু বিক্রি হয়েছে, কিন্তু আপনাদের হাটের পরিস্থিতি কি, বেচা কেনাটা কিরকম এখন, কেমন বেচা কিনা?
বেচারা খুবই ভালো না।
মানে বেচা কেনাটা মনের মতো না,
না, এই যে আপনার বৃষ্টি,
এই কারণে বেচা কেনাটা ভালো না।
বৃষ্টির জন্য লোকজন আসে।
তাই না? তো আসলে সব কিছু মিলিয়ে কিন্তু ব্যবসায়িক পরিস্থিতিটা খুবই খারাপ। আচ্ছা, এটা ক্লোজ করুন। আরেকটা গ্যাসের আছে না, আরেকটা গ্যাস নিজেকে আড়াল করে রেখেছে এক ভাই। দেখেন এই লুঙ্গিগুলো কিন্তু হুক জ্যাকেট লুঙ্গিগুলো কিন্তু খুবই সুন্দর, অত্যন্ত দেখার মতো। কিন্তু এই লুঙ্গিগুলো আপনি দোকানে কিনতে গেলে কিরকম লাগবে কাকা?
এটা আপনার 2000 টাকা থান
মানে 500 টাকা পিস লাগবে।
পিস, আর পাইকারি নিলে একটু কম দেওয়া যাবে।
আর আপনারা এই মানে এটা না, দোকানে এটাকে এই দামে তো বিক্রি করে না, আর একটু বেশি বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ,
পার পিস দোকানে কত হইতে পারে?
পার পিস 600-700 টাকা পিস আছে,
আর আপনাদের কাছ থেকে নিলে 500 টাকা, আর যদি থান হিসাবে নেয় তাহলে আর একটু কম হবে, আর একটু কম হবে।
500 টাকা কম হবে।
হুক জ্যাকেট লুঙ্গিগুলো দেখতে সুন্দর, কিন্তু অন্যরকম ভিন্ন কালার, ভিন্ন ডিজাইন, ভিন্ন রকমের রঙে এই লুঙ্গিগুলো সাজানো। তাঁতিগুলো এই লুঙ্গি, এটা মূলত কি সিরাজগঞ্জে করছে এগুলো না?
বেলকুচি। হ্যাঁ
আচ্ছা, আর এগুলো মনে করেন আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে নিয়ে আসেন, ওই সকল যে তাঁতি যারা তৈরি করে তাদের থেকে নিয়ে আসেন, তাই?
হ্যাঁ হ্যাঁ, না এটা মহাজন আছে।
এই তো মহাজনই তো বিক্রি করে, এই মালটা বিক্রি করে মহাজন, তো ওই মহাজন আপনাদের কাছে বিক্রি করে দেয়, কিন্তু এটা তো মূলত তাঁতির কাছে চলে যায় মালটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের কাছে। হ্যাঁ হ্যাঁ,
তাঁতিরা এই মালগুলো আপনারা যাই হোক, তো অনেক লুঙ্গি আছে আপনাদের কাছে, তাই না?
হুম,
অনেক লুঙ্গি আছে। তো আসলে রিজেক্ট লুঙ্গি যারা কিনে তারা কি কারণে রিজেক্ট লুঙ্গি কিনে জানি না, তবে নতুন লুঙ্গি বলতে একটু দাগ আছে দেখে এটা রিজেক্ট হয়ে গেছে, তাই না?
কত? হুম
বা এখানে একটু ফোটা, এই ফোটার কারণে এটা রিজেক্ট হয়ে গেছে, তাই না?
হুম
তো আসলে ভালো দামে কিন্তু লুঙ্গিগুলো যারা দোকানে কিনেন তাদের থেকে একটু কম রেটে এখানে পাওয়া যাবে। আর এই কিনা
একটা লুঙ্গি 1000 50 টাকা বিক্রি করে
মানে 1050 টাকা বিক্রি করে।
দোকানে,
ওরে বাবা, তো আপনারা কেন এইখান থেকে নেবেন না? আর এখানে আপনারা কত করে বিক্রি করেন?
আমার 500 টাকা।
500 টাকা বিক্রি করেন। ও, এক পিস 500 টাকা বিক্রি করে। তো আপনার ভালো একটা পানার লুঙ্গি, অত্যন্ত এই রিজেক্টটা বলতে এখানে, কিন্তু এটা তো আর এই 500 টাকা বিক্রি হবে না, এটা তো রিজেক্টের কারণে কম হবে।
না, এটা একটু কম হবে।
তো ঠিক আছে, তো যারা আপনারা লুঙ্গি সংগ্রহ করতে চান সরাসরি হাটে আসলে আপনারা পাবেন, আর যদি অনলাইনে সিস্টেমে নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন লুঙ্গিগুলো, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আমি নিজে এই ডিজাইনের লুঙ্গিগুলো, এই সানার লুঙ্গিগুলো 2000 টাকা থান বিক্রি করছি। তো দেখেন ওনারাও এগুলো বিক্রি করতেছে পিস হিসাবে পাইকারি। রেটটা আসলে রিজেক্ট মানে একটু দুর্বল, একটু একটু হ্যাঁ, এখানে এটা একবার ফ্রেশ, একবারে ফ্রেশ মাল।
এটা ফ্রেশ।
তো
কমায়।
বিক্রি করেন, বিক্রি করেন।
হ্যাঁ, আল্লাহ।
আমি আরেকটা ভাইয়ের কাছে যাচ্ছি যাতে করে এই লুঙ্গিগুলো দেখানো হয়। এটা কি সুতি?
এই দেখেন পিওর সুতি।
পিওর সুতি? পিওর সুতি।
হ্যাঁ, 80 80।
আচ্ছা আচ্ছা, 80 সুতা এটা,
হ্যাঁ, 80 সুতো।
এটা 80 সুতা? কি বলেন, 80 সুতা হবে না?
হ্যাঁ, এটা 80 সুতায়।
এটা 80 সুতা।
হ্যাঁ, 100 180।
আচ্ছা যাই হোক, 80 সুতা হলে এটা আপনারা খুচরা বেচতেছেন কত করে?
খুচরা হয়েছে 500 টাকা।
যাই হোক, আসলে উনি ওনার মতো কথা বলছে। তো যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা আপনারা সরাসরি হাটে চলে আসলে ভালো হয়, আর যদি হাটে না আসেন তো আসলে তাদের সাথে যোগাযোগের একটা মাধ্যম আছে। কিন্তু আমি একটা সত্য কথা বলবো, যেটা হচ্ছে আপনি টাকা দেওয়া লুঙ্গি কিনবেন, দেখে শুনে নিজে এসে লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর লুঙ্গিগুলো যেহেতু রিজেক্ট মানে ছিঁড়া না, কিন্তু কোথাও না কোথাও ডিস্টার্ব থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনি এগুলো দেখে শুনে নিতে হবে, নেওয়ার পরে আর ফেরত হয় না। তো যারা এই ভিডিও দেখছেন তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এই যে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, কালার সুন্দর। তো আসলে ভালো টাকা দিয়ে ভালো লুঙ্গি কেনাটাই আমাদের জন্য, সবার জন্য মঙ্গল। ছেঁড়া লুঙ্গি কিনে কেন আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন? তবে এই দামে কিন্তু আপনি লুঙ্গির দোকানে গেলে কিছুটা বেশি হবে, তাই না?
হ্যাঁ, খুচরা 1200 টাকা।
বিক্রি হবে বেশি হবে। আর আপনারা এখান থেকে আসলে একটু পাবেন, সেটা বুঝে শুনে কিনা উচিত। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।